आज सवेरे सवेरे जो Saif Ali Khan जी के बारे में खबर आई, बहुत ही शॉकिंग है, पर सरप्राइजिंग नहीं है।
ये जो बोलते हैं बटेंगे तो कटेंगे, एक है तो सेफ है, इस राज्य में अभी कोई सेफ नहीं है।
ভারত তথা বলিউডের একজন অন্যতম সেলিব্রিটি Saif Ali Khan, যার মুভি দেখে আমরা প্রায় বিনোদন পাই, সেই Saif Ali Khan এখন হসপিটালে ভর্তি। কারণ কারণ গত ষোলো তারিখ অর্থাৎ বুধবার মধ্যরাতে প্রায় বারোটা সরি প্রায় দুটো নাগাদ হামলা হয় Saif Ali Khan-এর ওপর। ঘটনাটি কি বিস্তারিতভাবে জানতে আপনাদেরকে আমি বলি যে বিষয়টা কি ঘটেছে। এর জন্য একটা ভিডিও আমি কালকে বানিয়েছি এবং সেখানে অতটা ক্লিয়ারিফিকেশন পাওয়া যায়নি যে এই হামলাবার যে হামলা করেছে, যে আক্রমণ করেছে, যে ঘরের ভিতর ঢুকেছে সে কে এবং কি উদ্দেশ্য ছিল তার এই Saif Ali Khan-এর উপর হামলা করার পেছনে, সেটা আজকে কিছুটা হলেও সামনে এসেছে। কিন্তু সম্পূর্ণ তদন্ত করে যে বিষয়টা কোথা থেকে এর জড় বা এর মূল কোথা থেকে সেটা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু বিষয়টা এরকমটা ঘটেছে যে রাত দুটো নাগাদ এই ব্যক্তি Saif Ali Khan-এর ছোট ছেলে তাইমুর তৈমুরের ঘরে প্রবেশ করে তার তাকে এক কথায় বন্দি বানানোর চেষ্টা করে। সেই সময় তার সার্ভেন্ট মানে চাকর, যে রান্নাবান্নার কাজ করে বা এক কথায় বাড়ির যে কাজের লোক, সে কাজের লোক দেখে ফেলে এবং তার সঙ্গে একরকম ধস্তাধস্তি হাতাহাতি হয়। এই শব্দটা শুনে Saif Ali Khan এবং করিনা কাপুর তারা উপরের ফ্লোরে থাকে, সেই উপর ফ্লোর থেকে নিচে এসে দেখে এরকম অবস্থা। সেই প্রসঙ্গে Saif Ali Khan physical দিক থেকে অনেকটা অ্যাক্টিভ, সেই জন্য সেই ব্যক্তির সঙ্গে কিছুটা ধস্তাধস্তি হয়। কিন্তু Saif Ali Khan এখানে কিছুটা এবং শেষমেশ যখন করিনা কাপুর এবং Saif Ali Khan সেই ব্যক্তিকে জিজ্ঞাসা করে যে তুমি কী জন্য এসেছো, সেই ব্যক্তি তখন বলে যে আমি টাকার জন্য এসেছি, কত টাকা দরকার, সে সেটাও প্রকাশ্য বলেন যে আমার এক কোটি টাকা দরকার।